Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব class seven এর koshe dekhi one point four এর পেজ নম্বর হচ্ছে সতেরো এবং dag no নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো এবং ষোলো। এই নয় থেকে ষোলো পর্যন্ত প্রত্যেকটা অঙ্ক এই ভিডিওর মাধ্যমে করে দেখাবো। তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখো, ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আর তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। ওকে, তাহলে শুরু করছি নয়ের দাগের অঙ্ক। কি বলছে দেখো, নয়ের দাগের অঙ্ক বলছে বারুইপুরের এক পেয়ারা বাগানে সতেরোশো চৌষট্টিটি পেয়ারা গাছ লাগানো হয়েছে। কতগুলো? এক হাজার সাতশো চৌষট্টি। যতগুলি সারিতে পেয়ারা গাছ লাগানো হয়েছে প্রতি সারিতে ততগুলি পেয়ারা গাছ আছে। হিসাব করে দেখি প্রতি সারিতে কতগুলি পেয়ারা গাছ আছে। অর্থাৎ যেটা এখানে বলতে চাইছে, ধরো একটা সারিতে যদি চারটে পেয়ারা গাছ বসায় তাহলে মোট চারখানা সারি আছে এরকম, অর্থাৎ বর্গক্ষেত্র একটা তৈরি হচ্ছে। ঠিক আছে, চারটে করে রয়েছে এবং চারটে সারি রয়েছে। পাঁচটা যদি হয়, পাঁচটা সারি হলে প্রত্যেকটা সারিতে পাঁচটা করে গাছ হবে। এইরকমভাবে বলছে সতেরোশো চৌষট্টিখানা পেয়ারা গাছ বসানো হয়েছে। তো এখান থেকে লাইন সংখ্যা অর্থাৎ সারি সংখ্যা বার করতে গেলে কি করতে হবে? বর্গমূল করতে হবে। মোট যে পেয়ারা গাছের সংখ্যা সেটাকে বর্গমূল করতে হবে। অর্থাৎ মোট প্রতি সারিতে কতগুলি পেয়ারা গাছ আছে। অতএব প্রতি সারিতে প্রতি সারিতে পেয়ারা গাছের সংখ্যা, প্রতি সারিতে পেয়ারা গাছের সংখ্যা কি করব? সমান রুট ওভার অফ সতেরোশো চৌষট্টি। ঠিক আছে, এইবার সতেরোশো চৌষট্টির বর্গমূলটা করে নিই। দেখো সতেরোশো চৌষট্টি কী করব, এই দুটোর মাথায় দিলাম, এই দুটোর মাথায় দিলাম। এই সতেরোর কাছে কত যাবে? চার চারে ষোলো গেল। এই ছয় কয় দিতে সাত, এক দিতে, এবার কত নামবে? চৌষট্টি নামলো। চারের ডবল কত হবে? চার দুগুণে আট। তাহলে কত বসাবো? দেখো দুই যদি বসাই তাহলে দেখো দুই দুগুণে চার আর আট দুগুণে ষোলো, তাহলে উত্তর কত হয়ে গেল? বিয়াল্লিশটি। ঠিক আছে, তাহলে প্রতি সারিতে পেয়ারা গাছের সংখ্যা হয়ে গেল বিয়াল্লিশটি।
এরপরে দশের দাগের অঙ্কটা কি বলছে দেখো, বলছে হোমিওপ্যাথি ওষুধ রাখার বাক্সে বারোশো পঁচিশটি শিশি রাখার ঘর আছে। একটা হোমিওপ্যাথি রাখার যে ওষুধের বাক্স হয় তোমরা দেখেছ হয়তো, সেখানে বলছে বারোশো পঁচিশটা শিশি রাখার বাক্স আছে, মানে ঘর আছে। ঘরগুলি এমনভাবে সাজানো আছে যে যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি ঘর আছে। তাহলে হিসাব করে দেখি বাক্সে কতগুলি সারি আছে। তাহলে কি করব, সেই একই রকমভাবে বর্গমূল করব। অতএব বাক্সে সারির সংখ্যা, বাক্সে সারির সংখ্যা সমান রুট ওভার অফ বারোশো পঁচিশটি। তাহলে বারোশো পঁচিশকে বর্গমূল করব, তাহলে এই দুই এই দুটোর মাথায় দাঁড়িয়ে দিলাম, তাহলে কত যাবে তিন তিরিকে নয়, তাহলে নয় কয় দিতে পারো, নয় দশ এগারো বারো, তিন দিতে হাতে এক, এক একে মিলে গেল শূন্য। এবার কত নামবে, পঁচিশ নামবে, তিনের ডবল করবো এখানে, তিন দুগুণে ছয় হয়ে গেল। এবার দেখো পাঁচ আছে, মানে পাঁচ যদি এখানে খাওয়ায় তাহলে পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ ছয় তিরিশ আর দুই বত্রিশ, তাহলে কত উত্তর হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশটি সারির সংখ্যা। ঠিক আছে, এটাই অ্যান্সার। এরপরে এগারোর দাগের অঙ্কটা দেখো, বলছে তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার প্রথম ও দ্বিতীয়টির গুণফল চব্বিশ, দ্বিতীয় তৃতীয়টির গুণফল আটচল্লিশ এবং প্রথম ও তৃতীয়টির গুণফল বত্রিশ। তাহলে সংখ্যা তিনটি কী কী হতে পারে হিসাব করে লিখি। এই অঙ্কটা একটু বড় রয়েছে, খুব সহজে হবে না, ঠিক আছে, পুরোটা পুরো পাতাটাই লাগবে। দেখো প্রথম কি লিখবো, প্রথম আর দ্বিতীয়টির গুণফল বলছে চব্বিশ, তাহলে প্রথম সংখ্যা প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা, প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা সমান কত, চব্বিশ। প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা সমান চব্বিশ। দ্বিতীয় সংখ্যা গুণিত তৃতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা গুণিত তৃতীয় সংখ্যা কত বলে দিয়েছে, আটচল্লিশ, ঠিক আছে। আর তৃতীয় সংখ্যা গুণিত প্রথম সংখ্যা, এটা কত বলে দিয়েছে, বত্রিশ। তাহলে আমি এটাকে যদি এক নম্বর নাম দিই, এটাকে যদি দু নম্বর নাম দিই, আর এটাকে যদি তিন নম্বর নাম দিই, ঠিক আছে, আমি এরকম নাম দিলাম। এবার কি করব বলো তো, এইটা কি করব, এই এক গুণিত দুই গুণিত তিন, মানে তিনটে গুণ করব, মানে সমান চিহ্নের বাঁ দিকেরগুলো গুণ করব, আবার সমান চিহ্নের ডান দিকেরগুলো গুণ করব। অর্থাৎ প্রথম সংখ্যা প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা ঠিক আছে, গুণিত দেখো দ্বিতীয় সংখ্যা গুণিত তৃতীয় সংখ্যা, তাহলে দ্বিতীয় সংখ্যা গুণিত তৃতীয় সংখ্যা গুণিত, আবার দেখো তৃতীয় সংখ্যা গুণিত প্রথম সংখ্যা, তৃতীয় সংখ্যা গুণিত প্রথম সংখ্যা হলো সমান। দেখো সমান চিহ্নের বাঁ দিকে আমি এই ছখানা টার্ম লিখলাম, আবার সমান চিহ্নের ডান দিকে দেখো চব্বিশ গুণিত আটচল্লিশ গুণিত বত্রিশ, এই হলো। আমি একটু তুলছি খাতাটাকে। হ্যাঁ, এবার এবার তোমরা দেখো প্রথম সংখ্যা কবার আছে? একবার, দুবার, দ্বিতীয় সংখ্যা দুবার, তৃতীয় সংখ্যা দুবার, মানে প্রত্যেকটাই দুবার করে গুণ আছে, মানে স্কোয়ার আছে। তাহলে আমি প্রত্যেকটাকে লিখতে পারি, দেখো প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা গুণিত তৃতীয় সংখ্যা, তার স্কোয়ার করতে পারি, ঠিক আছে, যেহেতু প্রত্যেকটাই ডবল করে রয়েছে, সমান চব্বিশ গুণিত আটচল্লিশ গুণিত বত্রিশ। এইবার স্কোয়ার আছে, তাহলে শুধু যদি আমি প্রথম গুণিত দ্বিতীয় গুণিত তৃতীয় সংখ্যা বার করতে যাই, তাহলে স্কোয়ারটা এদিকে কী হয়ে যাবে? বর্গমূল হয়ে যাবে। অতএব প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা গুণিত তৃতীয় সংখ্যা সমান রুট ওভার অফ চব্বিশ গুণিত আটচল্লিশ গুণিত বত্রিশ। এইবার এই চব্বিশ, আটচল্লিশ আর বত্রিশটাকে আমি ভাঙবো। চব্বিশটাকে ভাঙলে দেখো কি হচ্ছে, দেখো আমি এই পাশে ভাঙ ভেঙে দেখাচ্ছি তোমাদের। চব্বিশটাকে ভাঙলে দুই, বারো দুগুণে চব্বিশ, দুই ছ দুগুণে বারো, দুই তিন দুগুণে ছয়, তার মানে দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন। এবার আটচল্লিশ মানে চব্বিশ দুগুণে আটচল্লিশ, তার মানে এর সঙ্গে আর একটা দুই হবে, তার মানে দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন হলো। আর বত্রিশ মানে হচ্ছে পাঁচটা দুই হবে, দেখো দুই ষোলো দুগুণে বত্রিশ, দুই আট দুগুণে ষোলো, দুই চার দুগুণে আট, দুই দুগুণে চার, তাহলে এক দুই তিন চার পাঁচ। তাহলে এইবার আমাকে বর্গমূল করতে গেলে এগুলো এগুলো আমরা আগে করেছি, তাই তো? তাহলে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো, মানে ছটা দুয়ে স্কোয়ার হবে। দুই স্কোয়ার গুণিত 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 দুই স্কোয়ার, দুটো দুই মানে দুই স্কোয়ার হচ্ছে, তার মানে বারোটা দুই আছে মানে ছটা দুই স্কোয়ার হলো। আর কটা তিন আছে? দুটো তিন, মানে তিন স্কোয়ার। এবার রুট আর এই এই যে রুটের চিহ্ন অর্থাৎ বর্গমূলের চিহ্ন আর এই যে বর্গ অর্থাৎ স্কোয়ার, এগুলো দুটি উঠে যাবে, তাহলে শুধুমাত্র নিচের বেসগুলো থাকবে দুই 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 গুণিত তিন। এবার দেখো দুই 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 দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টিকে তিন দিয়ে গুণ করলে তিন চারে বারো, তিন ছয় আঠারো উনিশ, একশো বিরানব্বই। তাহলে প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা গুণিত তৃতীয় সংখ্যা সমান একশো বিরানব্বই। এটাকে আমি চার নম্বর ধরছি, ঠিক আছে। এইবার দেখো এই চার নম্বরকে যদি আমি এক নম্বর দিয়ে ভাগ করি, দেখো চার নম্বরে কি আছে? প্রথম গুণিত দ্বিতীয় গুণিত তৃতীয়, আর এক নম্বরে কি আছে? প্রথম আর দ্বিতীয়, ভাগ করলে কি হচ্ছে? তৃতীয় সংখ্যাটা পেয়ে যাব, তাই তো? তাহলে এখানে লিখব চার নম্বর ভাজিত এক নম্বর। তাহলে দেখো আমি একবারে লিখছি, তাহলে প্রথম দ্বিতীয় তৃতীয় সংখ্যাকে প্রথম আর দ্বিতীয় দিয়ে ভাগ করলে কি থাকছে? তৃতীয় সংখ্যা, অর্থাৎ তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা কত হচ্ছে? একশো বিরানব্বই ভাজিত চব্বিশ, তাহলে কত হবে? আট হবে, ঠিক আছে, আট হয়ে গেল। এবার চার নম্বরকে যদি আমি দু নম্বর দিয়ে ভাগ করি, দেখো দু নম্বরে কি আছে? দ্বিতীয় আর তৃতীয়, তাহলে প্রথম সংখ্যাটা পেয়ে যাব, অতএব প্রথম সংখ্যা প্রথম সংখ্যা একশো বিরানব্বই ভাজিত আটচল্লিশ, চব্বিশ দিয়ে ভাগ করলে আট হচ্ছে, তাহলে আটচল্লিশ দিয়ে ভাগ করলে চার হবে, যেহেতু এর ডবল রয়েছে এখানে, তাহলে চার হয়ে গেল। আর চার নম্বরকে যদি আমি তিন নম্বর দিয়ে ভাগ করি, তিন নম্বরে কি আছে? তৃতীয় আর প্রথম, তার মানে দ্বিতীয় সংখ্যাটা পাচ্ছি, তাহলে দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় সংখ্যা সমান হয়ে গেল একশো বিরানব্বই ভাজিত বত্রিশ, তাহলে এখানে হয়ে যাবে ছয়, ভাগ করলে ছ দুগুণে বারো, দুই হাতে এক, তিন ছয় আঠেরো উনিশ, তার মানে ছয় হচ্ছে। তাহলে উত্তরটা কি লিখব? অতএব সংখ্যা তিনটি হলো, অতএব সংখ্যা তিনটি হলো চার, ছয় এবং আট, ঠিক আছে, অ্যান্সার। এরপর বারোর অঙ্কটা কি বলছে যে দেখো শিবাজি সংঘের ক্লাবে যতজন সদস্য আছে প্রত্যেকে সদস্য সংখ্যার পাঁচ গুণ টাকা চাঁদা দিয়েছে, মোট এত টাকা চাঁদা উঠেছে, হিসাব করে দেখি ক্লাবের সদস্য সংখ্যা কত। বলছে শিবাজি সংঘের ক্লাবে যতজন সদস্য আছে, আমি হচ্ছে এক্স জন সদস্য আছে, ঠিক আছে, প্রত্যেকে সদস্য সংখ্যার পাঁচ গুণ, মানে পাঁচ গুণ মানে ফাইভ এক্স টাকা চাঁদা দিয়ে মোট চাঁদা উঠেছে এক্স গুণিত ফাইভ এক্স সমান হচ্ছে এইটা, মানে যে টাকাটা বলেছে এই টাকাটা, ঠিক আছে। এইবার আমাকে যদি বলতো যে প্রত্যেক সদস্য সংখ্যা সদস্য সংখ্যা যতজন সদস্য সংখ্যা তত টাকা করেই চাঁদা দিয়েছে, তাহলে জাস্ট বর্গমূল করলেই পেয়ে যেতাম। কিন্তু এখানে বলেছে পাঁচ গুণ টাকা চাঁদা দিয়েছে, মানে পাঁচ এক্সট্রা গুণ হচ্ছে, সেই জন্য কি করতে হবে, আগে এটাকে পাঁচ দিয়ে ভাগ করে নিতে হবে, ভাগ করে যেটা আসবে সেটাকে বর্গমূল করলে আমার উত্তরটা বেরোবে। তাহলে আমি এখানে কেমন লেখাটা লিখব যে প্রত্যেক সদস্য যদি প্রত্যেক সদস্য যদি সদস্য সংখ্যার এক গুণ এক গুণ টাকা চাঁদা দেয় চাঁদা দেয় তবে মোট চাঁদা উঠবে, তবে মোট চাঁদা উঠবে তবে মোট চাঁদা উঠবে কত? Five one five two zero five ভাজিত ফাইভ, এত টাকা। তো এটাকে আমি আগে ভাগ করে নিই, পাঁচ এক পাঁচ দুই শূন্য পাঁচ, এটাকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাঁচ এককে পাঁচ, এক, তাহলে পাঁচ শূন্য শূন্য, এক পাঁচ, পাঁচ তিন পনেরো, দুই পাঁচ শূন্য শূন্য, দুই শূন্য, পাঁচ চারে কুড়ি, পাঁচ নামলো পাঁচ এককে পাঁচ। ঠিক আছে, তাহলে one zero three zero four one এত টাকা চাঁদা উঠত। ঠিক আছে, এইবার অতএব ক্লাবের ক্লাবের সদস্য সংখ্যা সদস্য সংখ্যা সমান root over of one zero three zero four one এতজন। তাহলে এটাকে বর্গমূল করব, one zero three zero four one, দুটো দুটো দুটোর মাথায় দিলাম এই, তাহলে তিন তিরিককে কত হচ্ছে? নয় হচ্ছে, এক তিন শূন্য নামলো, তিনের ডবল তিন দুগুণে ছয় হলো, দুই দিয়ে খাওয়ায়, তাহলে দুই দুগুণে চার, ছ দুগুণে বারো, একশো চব্বিশ, বিয়োগ করলে ছয় হচ্ছে, আর এখানে একচল্লিশ নামলো। এবার দেখো বত্রিশ দুগুণে চৌষট্টি হলো, এবার চার ছশো একচল্লিশ রয়েছে, এক খাইয়ে দিলাম, তাহলে ছশো একচল্লিশ হয়ে গেল। তাহলে উত্তর তিনশো একুশ। তাহলে তিন দুই এক এতজন ক্লাবের সদস্য সংখ্যা এতজন, অ্যান্সার। এরপরে আমি তেরো অঙ্কে চলে আসছি। বলছে দার্জিলিংয়ের এক বাগানের মালিক মোট এক হাজার আশিটি কমলালেবু পেরেছেন। সেই কমলালেবু কতগুলি ঝুড়ি এনে তার প্রতিটিতে ঝুড়ির সংখ্যা সমান কমলালেবু রাখতে গিয়ে দেখেন নটি কমলালেবু কম পড়েছে। ঠিক আছে, তিনি কতগুলি ঝুড়ি এনেছিলেন, মানে যতগুলি ঝুড়ি এনেছেন প্রত্যেক ঝুড়িতে ততগুলো করে কমলালেবু রেখেছেন। এরকমভাবে রাখতে গিয়ে দেখছেন নটা কমলালেবু কম পড়েছে। তাহলে প্রত্যেক ঝুড়ি সম্পূর্ণ ভর্তি করতে গেলে কমলালেবুর মোট কমলালেবুর প্রয়োজন এক হাজার আশি যুক্ত নয়, মানে নটা কম পড়েছে, তাহলে আরও নটা দিতে হবে। তাহলে প্রত্যেক ঝুড়ি প্রত্যেক ঝুড়ি সঠিকভাবে পূর্ণ করতে গেলে সঠিকভাবে পূর্ণ করতে গেলে মোট ঝুড়ির প্রয়োজন, মোট ঝুড়ির সরি মোট ঝুড়ি নয়, মোট কমলা লেবুর প্রয়োজন, কমলা লেবুর প্রয়োজন। তাহলে হাজার আশি যুক্ত নয়, তার মানে ওয়ান জিরো এইট নাইন এতটি। এবার তিনি কতগুলি ঝুড়ি এনেছিলেন? অতএব ঝুড়ির সংখ্যা, অতএব ঝুড়ির সংখ্যা কী হবে? Root over of one zero eight nine. তাহলে এটাকে বর্গমূল করি, এই এই তাহলে তিন তিরিকে নয় হলো ওয়ান এইট নাইন। এবার তিনে ডবল করলে ছয়, তিন যদি খাওয়ায় তাহলে তিন তিরিকে নয়, তিন ছয় আঠেরো, তাহলে কত হলো? তেত্রিশটি। এটা অ্যান্সার। এরপরে চোদ্দোর অঙ্কটা দেখো, বলছে বকুলতলার একটি পুকুর সংস্কার করতে পঞ্চায়েত যতজন লোক নিযুক্ত করেছিলেন তারা ততদিনে কাজ করে মোট এত টাকা পেয়েছেন। প্রত্যেকে যদি পঞ্চান্ন টাকা পান তবে কতজন লোক কাজ করেছিলেন? তাহলে ওই একইভাবে প্রথমে পঞ্চান্নতে ভাগ করে নেবো। তাহলে লেখাটা কি লিখব? প্রত্যেকে প্রত্যেকে দৈনিক মজুরি যদি এক টাকা পান পান তবে মোট মজুরি হবে মজুরি হবে কত? এক দুই তিন সাত পাঁচ ডিভাইডেড বাই পঞ্চান্ন, এত টাকা। তাহলে আমি এটাকে ভাগ করি, এক দুই তিন সাত পাঁচ পঞ্চান্ন দিয়ে যদি ভাগ করি তাহলে পঞ্চান্ন দুগুণে হচ্ছে একশো দশ হয়ে গেল, তিন এক সাত নামলো, আবার পঞ্চান্ন দুগুণে একশো দশ, সাত দুই, আর এখানে পাঁচ নামলো, এখানে যদি পাঁচ খাওয়ায় তাহলে দুশো পঁচাত্তর। তাহলে আমার কত হয়ে গেল? দুশো পঁচিশ টাকা মজুরি হয়ে গেল। এইবার অতএব তবে কতজন লোক কাজ করেছিলেন? অতএব মোট মোট কি লিখব? মজুরের সংখ্যা, মজুর মজুরের সংখ্যা, তাহলে রুট ওভার অফ দুশো পঁচিশ। তাহলে দুশো পঁচিশকে যদি বর্গমূল করি, দেখো প্রথম এক এককে এক খেলো, তাহলে এক দুই পাঁচ, একের ডবল দুই হলো, পাঁচ বসালাম, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, পাঁচ দুগুণে দশ, বারো, তাহলে পনেরো, পনেরো জন অ্যান্সার।
পনেরো দাগের অঙ্ক বলছে চার অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা বারো, আঠেরো এবং তিরিশ দ্বারা বিভাজ্য হিসাব করে লিখি। প্রথমত বারো, আঠেরো, তিরিশের আগে লসাগুটা করে নিই। বারো, আঠেরো এবং তিরিশ, দুই দিয়ে হলে ছ দুগুণে বারো, ন দুগুণে আঠেরো, পনেরো দুগুণে তিরিশ। তিন দিয়ে যাবে তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন পাঁচ পনেরো। অতএব ল সা গু সমান তিন দুগুণে আচ্ছা দুই গুণিত তিন গুণিত দুই গুণিত তিন গুণিত পাঁচ, তাহলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো পাঁচ বারো ষাট, তিন ছয় আঠারো, একশো আশি। তাহলে একশো আশি হচ্ছে এমন একটা সংখ্যা যেটা হচ্ছে বারো, আঠারো এবং তিরিশ দ্বারা বিভাজ্য, কিন্তু এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে এটাকে পূর্ণবর্গ সংখ্যায় প্রকাশ করতে গেলে কি করতে হবে? তাহলে একশো আশি সমান দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন গুণিত পাঁচ। তার মানে কত হচ্ছে দেখো, দুইয়ের স্কোয়ার রয়েছে, তিনের স্কোয়ার রয়েছে, কিন্তু পাঁচ, একটা পাঁচ রয়েছে। তাহলে একশো আশিকে যদি পাঁচ দিয়ে গুণ করি তবে একশো আশি সংখ্যাটা পূর্ণবর্গ হবে। অতএব একশো আশিকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা হবে। অতএব সংখ্যাটি কত হলো? একশো আশি গুণিত পাঁচ মানে পাঁচ আঠেরো নব্বই, নশো। তাহলে নশো হলো সংখ্যাটা। এই নশো হচ্ছে এমন একটা সংখ্যা, এমন একটা পূর্ণবর্গ সংখ্যা যেটা বারো, আঠেরো এবং তিরিশ দ্বারা বিভাজ্য। কিন্তু আমার উত্তর কি চেয়েছে? শুধু পূর্ণবর্গ সংখ্যা নয়, চার অঙ্কের কোন বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এটা তো তিন অঙ্কের সংখ্যা, তাহলে চার অঙ্কের সংখ্যা করতে হবে। তাহলে এই নশোটা পূর্ণবর্গ সংখ্যা, নশোকে যা খুশি দিয়ে গুণ করলে কিন্তু পূর্ণবর্গ আসবে না, একমাত্র পূর্ণবর্গ সংখ্যা দিয়ে গুণ করলেই সেটা পূর্ণবর্গ আসবে। তাহলে পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো? এক, দুই স্কোয়ার মানে চার, তিন স্কোয়ার মানে নয়, চার স্কোয়ার মানে ষোলো, এই জাতীয় সংখ্যা দিয়ে গুণ করলে নশো কিন্তু পূর্ণবর্গ সংখ্যায় আসবে। তাহলে নশোকে নশোকে one square, two square, three square, four square ইত্যাদি ইত্যাদি সংখ্যা দিয়ে গুণ করলে, ইত্যাদি ইত্যাদি পূর্ণবর্গ সংখ্যা দিয়ে গুণ করলে, পূর্ণবর্গ সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এবার দেখা যাক, এবার দেখো নশো গুণিত ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে নশোই হলো। আচ্ছা নশো গুণিত টু স্কোয়ার মানে দুই দুগুণে চার, চার নয় ছত্রিশশো হলো। আচ্ছা নশো গুণিত তিনের স্কোয়ার, তিন তিরিকে নয়, ন নয় আট হাজার একশো হলো। আচ্ছা নশো গুণিত চার স্কোয়ার মানে চার চারে ষোলো, নশো একশো চুয়াল্লিশ, এই পাঁচ অঙ্কের হয়ে গেল। তাহলে দেখো এটা তিন অঙ্কের সংখ্যা, এটা তাহলে নেবো না। আচ্ছা এটা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, চার অঙ্কের, এটাও চার অঙ্কের, এটাও চার অঙ্কের, আর এটা পাঁচ অঙ্কের, পাঁচ অঙ্কের। তাহলে চার অঙ্কের কোন দুটো হলো? এই দুটো, ঠিক আছে। চার অঙ্কের তাহলে কোন দুটো হলো? তিন হাজার ছশো হলো আর আট হাজার একশো। এর মধ্যে কোনটা নেবো? যেহেতু বলেছে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, তার মানে নিশ্চয়ই নেবো আট হাজার একশো। তাহলে নির্ণেয় উত্তরটা কি হয়ে গেল? অতএব নির্ণেয় সংখ্যাটি হলো, নির্ণেয় সংখ্যাটি হলো আট হাজার একশো। অ্যান্সার। খুব ইম্পর্টেন্ট অঙ্ক এটা। এখানে ষোলোর অঙ্কটা বলছে পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা আট পনেরো কুড়ি পঁচিশ দ্বারা বিভাজ্য। এটা ঠিক আগের অঙ্কের মতনই, জাস্ট আগেরটা বলেছিল চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা সংখ্যা আর এটার ক্ষেত্রে বলেছে পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। একই নিয়মে করে যেতে হবে। তাহলে প্রথমে আমি কি করব, আট পনেরো কুড়ি এবং পঁচিশের কি করব, লসাগু বার করব। প্রথমে আমি দুই দিয়ে খাওয়াচ্ছি, দেখো চার দুগুণে আট, এটা পনেরো হলো, দশ দুগুণে কুড়ি, এটা পঁচিশ হলো। আবার যদি দুই দিয়ে খাওয়াই, দুই দুগুণে চার পনেরো, হ্যাঁ পাঁচ দুগুণে দশ পঁচিশ হলো। এবার পাঁচ দিয়ে যদি খাওয়াই তাহলে দুই পাঁচ তিন পনেরো, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে অতএব লসাগু তাহলে কত হচ্ছে, লসাগু হয়ে গেল দুই গুণিত দুই গুণিত পাঁচ গুণিত দুই গুণিত তিন গুণিত পাঁচ। তাহলে দুই দুগুণে চার, চার পাঁচে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, চল্লিশ হচ্ছে চল্লিশ গুণিত তিন পাঁচ পনেরো, চার পনেরো সাত ছশো হচ্ছে। তাহলে ছশো হয়ে গেল। এমন একটা সংখ্যা, এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, এমন একটা সংখ্যা যে সংখ্যাটা যে সংখ্যাটা এই আট পনেরো কুড়ি পঁচিশ দ্বারা বিভাজ্য। এইবার এই ছশোটাকে দেখো পূর্ণবর্গ সংখ্যায় নিয়ে যেতে গেলে তাহলে দুই দুইয়ের স্কোয়ার হচ্ছে আর কত হচ্ছে পাঁচের স্কোয়ার হচ্ছে, ঠিক আছে, কিন্তু দুই গুণিত তিন একটা এক্সট্রা থেকে যাচ্ছে। তাহলে এখানে কি লিখব, অতএব এখানে লিখব যে ছশোকে ছশোকে দুই গুণিত তিন সমান ছয় দিয়ে গুণ করলে, ছয় দিয়ে গুণ করলে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। অতএব সংখ্যাটি, তাহলে সংখ্যাটি তাহলে কত হচ্ছে? সংখ্যাটি হয়ে গেল তোমার ছশো গুণিত ছয়, ছ ছয় ছত্রিশশো। তাহলে তিন হাজার ছশো হচ্ছে এমন একটা সংখ্যা যে সংখ্যাটা আট পনেরো কুড়ি পঁচিশ দ্বারা বিভাজ্য, এটা কিন্তু পাঁচ অঙ্কের নয়। এইবার আগের মতনই ছত্রিশশোকে, অতএব ছত্রিশশোকে এক স্কোয়ার, দুই স্কোয়ার, তিন স্কোয়ার, চার স্কোয়ার, পাঁচ স্কোয়ার ইত্যাদি পূর্ণবর্গ সংখ্যা দিয়ে গুণ করলে, পূর্ণবর্গ সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, তাহলে এখানে ছত্রিশশো, ছত্রিশশো গুণিত ওয়ান স্কোয়ার, তার মানে ছত্রিশশোই হবে। আচ্ছা, ছত্রিশশো গুণিত দুই স্কোয়ার, দুই দুগুণে চার, চার ছত্রিশশো একশো চুয়াল্লিশ, এই যোগ। ঠিক আছে, আর তাহলে দেখো আর কিন্তু আমার বার করার দরকার নেই, কারণ পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম বলেছে, চার অঙ্কের পরেই এটা পাঁচ অঙ্কের পেয়ে যাচ্ছে, চার অঙ্কের এটা চার অঙ্কের পরের পূর্ণবর্গ সংখ্যাটা আমি পেয়ে যাচ্ছি পাঁচ অঙ্কের, তার মানে এটাই ক্ষুদ্রতম হবে। এর পরের পূর্ণবর্গ সংখ্যাটা আমি পেয়ে যাচ্ছি এইটা, তার মানে এটাই হচ্ছে নির্ণেয় উত্তর হয়ে যাবে। অতএব নির্ণেয় সংখ্যাটি হলো, অতএব নির্ণেয় সংখ্যাটি হলো চোদ্দো হাজার চারশো অ্যান্সার।